কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন পাহাড়ের গোড়ায়। পাথরের খাঁজে লেগে আছে পুরনো তীরের ভাঙা ফলা, শুকনো রক্তের ছাপ আর এক শ্বাসরুদ্ধকর নীরবতা। এই পাহাড়ের নাম শয়তানের সিঁড়ি। মানুষ বলে পাহাড়টা আসলে কোনো এক প্রাকৃতিক স্থান নয়, এই পর্বত যেন এক অসুরী ফাঁদ। একবার উপরে পা রাখলে মানুষ আর ফিরে আসার সাহস পায় না, বা হয়তো ফিরে আসার সুযোগই পায় না। দশকের পর দশক ধরে এখানে নিখোঁজ হয়েছে শত শত মানুষ। পাহাড়ে উঠতে দেখা যায়, কিন্তু নামতে কখনোই দেখা যায় না। বিজ্ঞানীরা এটাকে ব্যাখ্যা করতে পারেনি। সার্চ টিমের বডিক্যাম ফুটেজ অদ্ভুতভাবে নষ্ট হয়ে যায়। কিছু ক্ষেত্রে শুধু জুতো, ব্যাকপ্যাক আর ক্যামেরা পাওয়া যায়, কোনো দেহের অংশ নেই, এক দানা চুল বা এক ফোঁটা রক্তও নেই। আজ আমরা তদন্ত করব এই পাহাড়ে আসলে কি ঘটে। এটা কি প্রাকৃতিক অস্বাভাবিকতা, নাকি কোনো অতিপ্রাকৃতিক শক্তি, নাকি সত্যিই শয়তানের সিঁড়ি? আপনি দেখছেন রহস্যময় তৃতীয় চোখ চ্যানেল, যেখানে আমরা খুঁজি পৃথিবীর গভীর অন্ধকার সত্য। এই পাহাড়টি দক্ষিণ আফ্রিকার এক নীরব দুর্গম এলাকায় অবস্থিত। স্থানীয় ভাষায় এর নাম এসকালেরা ডিল দিয়াবলো, অর্থাৎ শয়তানের সিঁড়ি। শত শত বছর আগে আদিবাসীরা বিশ্বাস করত এই পাহাড়ের চূড়া এক অদৃশ্য দরজা আছে, যেখান দিয়ে পৃথিবী আরেক জগতে পা রাখা যায়। প্রথম গল্প শুরু হয়েছিল এক উপজাতি শিকারী নিখোঁজ হওয়া দিয়ে। সে পাহাড়ের চূড়ায় এক অদ্ভুত নীল আলোর ঝলকানি দেখে উপরে উঠেছিল। সঙ্গীরা বলেছিল, আমরা ওর চিৎকার শুনেছি, কিন্তু চিৎকারটা যেন আসছিল অন্য এক জগৎ থেকে। শুধু পাওয়া গেল একটি ভাঙা বর্ষা আর গাছের গায়ে নখের দাগের মতো সরল রেখা, যেন কেউ তাকে টেনে নিয়ে গেছে। এই লোককথাগুলো বহু বছর ধরেই উপহাসের বিষয় ছিল, কিন্তু আধুনিক যুগের আলোয় যখন একের পর এক পর্যটক, পর্বতারোহী ও গবেষক অদৃশ্য হতে শুরু করলো, তখন মানুষ বুঝলো এটা শুধু গল্প নয়। মানুষের মনে প্রশ্ন জাগলো, পাহাড়ের খোঁজে লুকিয়ে থাকা রহস্যের ভিত্তি কি তবে অন্য কিছু? পাহাড়টির সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো তার সিঁড়ির মতো স্তর। উচ্চতা বাড়ার সাথে সাথে পাহাড়ের ধাপগুলো প্রায় জ্যামিতিক নিখুঁততায় তৈরি, কিন্তু সমস্যা হলো এগুলো মানুষের বানানো নয়, কোনো প্রাচীন সভ্যতার চিহ্ন নেই, ভূতাত্ত্বিক হিসেবে অস্বাভাবিক। পাথরের প্রতিটা স্তর এতটাই সোজা ও তীক্ষ্ণ যে মনে হয় প্রাকৃতিক নয়, যেন কোনো উন্নত প্রযুক্তি বা শক্তিশালী লেজার দিয়ে কেটে তৈরি করা হয়েছে। গবেষকরা বলছেন এটা প্রাকৃতিক কাজ, কিন্তু আদিবাসীরা বলেন মানুষের হাতের কথা ভুলে যাও, এটাও আমাদের জগতেরই নয়। রাতে সিঁড়িগুলো কুয়াশার ভেতরে এক অজানা শীতল নীল অভয়ালো জ্বলে ওঠে। স্থানীয়রা বলে পাহাড়টা আসলে তাদের ডাকে। এ যেন কেউ কান খাড়া করে আপনাকে শুনছে, দেখছে এবং অপেক্ষা করছে আপনার জন্য। আর এই অপেক্ষার সবচেয়ে মর্মান্তিক শিকার হলেন ন্যাশনাল জিওগ্রাফির ফটোগ্রাফার টমাস কেলার। উনিশশো অষ্টআশি সালে টমাস কেলার নামে একজন ন্যাশনাল জিওগ্রাফি ফটোগ্রাফার পাহাড়ে ওঠেন। তার দল ভিডিও করছিল রুটিন এক্সপ্লোরেশন।
রাতের বক্স ফাইলগুলোতে তার শেষ রেকর্ডিং ভিডিও পাওয়া যায়। ভিডিওতে শোনা যায়, "White, I hear my name, somebody is calling me, footstep, I hear footstep." এরপরে বাতাসে এক শীতল ভয়ঙ্কর গুঞ্জন। মনে হচ্ছিল শত শত ফিসফিসানি একসাথে মিশে এক অদ্ভুত শব্দ তৈরি করছে। ক্যামেরা ঝাঁকুনি খেয়ে পড়ে যায়। পরের চল্লিশ সেকেন্ড শুধু অদ্ভুত শ্বাসের শব্দ, আর তারপর সব নীরব হয়ে যায়। মাত্র বারো ঘন্টা পরে সার্চ টিম তার ব্যাকপ্যাক খুঁজে পায় অক্ষত, ক্যামেরা অক্ষত, কিন্তু টমাস কিলার কোথাও নেই। সবচেয়ে বিচিত্র, পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামার সময় তারা চারটে অদ্ভুত গভীর জলজলে চিহ্ন দেখতে পায়। সেগুলো কোনোভাবে মানুষের পায়ের ছাপ ছিল না। মানুষের পায়ের ছাপ নয়, তবে কিসের? টমাস কিলারের মতো আরও অনেকেই পাহাড়ের ডাক শুনেছে। এটা কি মনস্তাত্ত্বিক বিভ্রম নাকি একটি নির্মম ফাঁদ? যারা পাহাড়ের কাছে যায় তারা এক অদ্ভুত অভিজ্ঞতার কথা বলে। কেউ কারো নাম ধরে ডাকছে, কারো কান ধরে টানছে, অপরিচিত কোনো কণ্ঠ, অথচ সেখানে কেউ নেই। বিজ্ঞানীরা এটাকে ইনফ্রাসাউন্ড ইলিউশন বলেছে, এক ধরনের খুব নিচু ফ্রিকোয়েন্সি শব্দ যা সরাসরি মানুষের মস্তিষ্ককে ভয় এবং বিভ্রম তৈরি করে। কিন্তু প্রশ্ন হলো, প্রকৃতি কেন এমন শব্দ তৈরি করবে, আর কেন সেই শব্দ মানুষকে উপরে ডাকবে? কিছু গবেষক বলেন পাহাড়ের ভেতরে ফাঁকা গুফা আছে, যেখানে বাতাস ঢুকলে ইনফ্রাসাউন্ড তৈরি হয়। কিন্তু স্থানীয়রা বলে ওটা বাতাস নয়, ওটা আত্মা যারা নতুন শিকার চাইছে। দু হাজার বারো সালে তিনজন পেশাদার পর্বতারোহী শয়তানের সিঁড়ি জয় করার জন্য রওনা দেয়, Michael Red, Julian Carter and Elena Lewis. তারা সবসময় জিপিএস চালু রাখত, বডি ক্যাম, স্যাটেলাইট ফোন সব ছিল। যাত্রা দ্বিতীয় রাতে হঠাৎ জিপিএস শেষবারের মতো সংকেত পাঠায়, সেটা পাহাড়ের মাঝামাঝি এক সিঁড়ি ধাপের উপর। তারপর জিপিএস অফ হয়, রেডিও অফ হয় এবং স্যাটেলাইট ফোন অফ, সব ক্যামেরা অফ। তিন দিনের মাথায় সার্চ টিম শুধু খুঁজে পায় এলেনার বুট, জুলিয়ানের ছেড়ে যাওয়া গ্লাভস আর মাইকেলের ক্যামেরা, যার ভেতর দুই সেকেন্ডের একটি অদ্ভুত ক্লিপ। ভিডিও ক্লিপে দেখা যায় পাহাড়ের ফাঁকে কিছু একটা দাঁড়িয়ে আছে, মানুষ নন, প্রাণীও নন, একটা দীর্ঘ কালো ছায়া, যেন সিঁড়ির আড়াল থেকে কেউ তাকিয়ে আছে। সেই ছায়াদার ফিগারের বাম পাশে চোখের জায়গায় সেই একই রকমের রহস্যময় নীল আলোর ঝলকানি। তারপর ক্যামেরা পড়ে যায় এবং ভিডিও শেষ। তিনজনের ভাগ্য আজও অজানা। কিন্তু এই চরম ব্যর্থতাগুলো কি কোনোভাবে প্রাকৃতিক হাতে তৈরি? বিজ্ঞান কি এই শয়তানের সিঁড়ির রহস্যের জট খুলতে পেরেছে? বিজ্ঞানীরা পাহাড়টি নিয়ে চারটি ব্যাখ্যা দেন। ম্যাগনেটিক ফিল্ড ডিস্টোরেশন, যার কারণে জিপিএস, ক্যামেরা, কম্পাস সবকিছু নষ্ট হয়ে যায়। কিন্তু এত বড় অঞ্চলে এমন বিকৃতি কেন? দুই, মেথেনি পকেট থিওরি, গ্যাস বের হয়ে হিলুয়েশন তৈরি করতে পারে, কিন্তু গ্যাস কি পুরো মানুষ খেয়ে ফেলতে পারে? অপশন তিন, টাইম স্লিপ হাইপোথিসিস। কিছু গবেষক বিশ্বাস করেন পাহাড়ের চূড়ায় স্থানকালের পরিবর্তন হয়, যেখানে মানুষ এক মুহূর্তে অন্য কোথাও চলে যায়। অপশন চার, আননোন স্পিস থিওরি। অ্যামাজন আর হিমালয়ের মতো কিছু পাহাড় এমন কিছু প্রাণী আছে যাদের আচরণ বিজ্ঞান এখনও জানে না।
কিন্তু স্থানীয়রা এসব ব্যাখ্যা মানে না। তারা বিশ্বাস করেন ওটা মানুষের জায়গা নয়, ওটা কারো নিজের রাজ্য। ওখানে মানুষ গেলে ফিরে আসতে দেয় না। পাহাড়ে যারা সকালে যায় তাদের রাতে আর পাওয়া যায় না, রাতে গেলে তাদের আর সকালে পাওয়া যায় না। কিন্তু সবচেয়ে অদ্ভুত তথ্য হলো, পাহাড়ের সিঁড়িগুলো উপরে উঠে গিয়ে হঠাৎ বাতাসে মিশে যায়। এই জায়গায় গিয়ে পাথর কেটে তৈরি সিঁড়ি অপ্রাকৃত উপায়ে হঠাৎ অদৃশ্য হয়ে যায়, যেন সেই শেষ ধাপটি অন্য কোনো মাত্রা বা সময়ের প্রবেশপথ। অনেক ড্রোন সেই শেষ ধাপ পার হতে গিয়ে ভেঙে পড়েছে। বাতাস নেই, পাথর নেই, গাছ নেই, তবুও ড্রোন নিয়ন্ত্রণ হারায়। মানুষরা বলে ওটা শয়তানের তৈরি এক অসীম ফাঁদ। আপনি যত উপরে যাবেন ততই আপনি অন্য কোথাও চলে যাবেন। আজও এই পাহাড়টি বন্ধ অঞ্চল, কেউ গেলে আর ফিরে আসে না। আর যারা ফিরে তারা হয়তো আর আমাদের জগতের মানুষ থাকে না। আপনার কি মনে হয় এই পৃথিবীর সব রহস্য কি মানুষের জানার জন্য? আপনি দেখছেন রহস্যময় তৃতীয় চোখ। আমরা আবার ফিরে আসবো পৃথিবীর আর এক অন্ধকার সত্য নিয়ে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।